আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। আমার যারা স্টুডেন্ট রয়েছে, আমার যারা ভিডিও দেখো, তোমাদেরকে আবারও স্বাগতম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিডিওতে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আমি তোমাদের কোনো ভিডিও এই বছর বানাইনি, তবে তোমাদের এখন নিয়মিত আপডেট ইনশাল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত আপডেট আছে সব কিছুই আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফল কবে যা বলছে কর্তৃপক্ষ, এই নিউজটি কখন? দোসরা জুন দুই হাজার পঁচিশ এগারোটা চৌত্রিশের। আমি এখন ভিডিও বানাচ্ছি তারই দশ মিনিট পরে, অর্থাৎ এখন থেকে দশ মিনিট আগে এই নিউজটি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কবে ফলাফল দিবে সেটাই জানাবো ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল ঈদুল আজহার ছুটি শেষে প্রকাশ করা হবে। ঈদুল আজহার ছুটি শেষে, অর্থাৎ ঈদুল আজহার ছুটি হবে, ছুটি শেষ হবে দশ পনেরো দশ থেকে বারো তারিখের মধ্যে, দশ থেকে বারোই জুনের মধ্যে তোমার ঈদুল আজহার ছুটি শেষ হবে। ইতোমধ্যে ছুটি শুরু হয়ে যাওয়ার যাওয়ায় এবং পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গত শনিবার, অর্থাৎ গত শনিবার একত্রিশে মে বেলা এগারোটায় এগারোটা থেকে বারোটা শেষ হয় চৌষট্টিটি জেলার সাতশো সরি আটশো উনআশিটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নিতে নিয়েছিল কতগুলো স্টুডেন্ট? পাঁচ লাখেরও বেশি। আমি তোমাদের সংখ্যাটা জানিয়েছিলাম ফেসবুক পোস্টের মাধ্যমে। আচ্ছা, এরপরে দেখো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য রয়েছে A S M Amanullah sir, তিনি ডেইলি ক্যাম্পাসকে বলেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল ঈদের পরে প্রকাশ করা হবে। ঠিক আছে, তোমরা বুঝতে পেরেছো যে ঈদের পরে কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। রবিবার থেকে বিশ্ববিদ্যালয় ছুটি হয়ে গিয়েছে। রবিবার অর্থাৎ আজকে কী বার? আজকে সোমবার, আজকে সোমবার, গতকাল থেকেই বিশ্ববিদ্যালয়ে ছুটি শুরু হয়ে গেছে। এছাড়াও শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা পাঁচ লাখের বেশি। আমরা জানি যে যতগুলো ভর্তি পরীক্ষা হয়েছে তার মধ্যে সবথেকে বেশি আবেদন পড়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, যেখানে প্রায় ছয় সাত লাখ স্টুডেন্ট আবেদন করে। পরীক্ষা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণ করেছে প্রায় সাড়ে পাঁচ লাখ স্টুডেন্ট। ঠিক আছে, তো সব কিছু বিবেচনায় ঈদের পরে ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক আছে, আচ্ছা, জানা গেছে, এটা তোমাদের ইম্পর্টেন্ট কিনা একটু পড়ি দেখি। জানা গেছে দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করানো হতো। দুই হাজার পঁচিশ থেকে সরি দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে প্রথমবারের মতো এসএসসি এবং এইচএসসি ফলাফলের উপর ভিত্তি করে কলেজগুলোতে কলেজগুলোতে স্টুডেন্ট ভর্তি শুরু করে। ঠিক আছে, ভর্তি স্টুডেন্টদের ভর্তি করানো হয়।
আট বছর পর তাতে ফের পরিবর্তন আনা হলো, এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি সম্পন্ন হচ্ছে। আচ্ছা, তোমাদের যেই দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের পরে কিন্তু এইবারই কিন্তু প্রথমে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো। আট বছর পর অনুষ্ঠিত ভর্তি পরীক্ষা নেওয়ায় নেওয়ার নেওয়া হয় এমসিকিউ। আচ্ছা, বহু নির্বাচনী পদ্ধতিতে একশো নম্বরে। আচ্ছা, এগুলো তোমাদের জানতে হবে না, এগুলো তোমাদের জানার দিন শেষ হয়ে গিয়েছে, কারণ তোমাদের পরীক্ষার পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আচ্ছা কতগুলো কলেজ তোমরা এটা একটু জেনে রাখতে পারো। আটশো একাশিটি কলেজ, এর মধ্যে সরকারি কলেজ হচ্ছে দুইশো চৌষট্টিটি, আর বেসরকারি কলেজ অর্থাৎ এই যে ডিগ্রি কলেজ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ছয়শো সতেরোটি, দুইশো চৌষট্টি আর দুইশো ছয়শো সতেরোটি, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার এইখানে দেখা যায় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি, ঠিক আছে, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে, কিন্তু এখন সেটা বেড়ে গিয়েছে অনেক বেশি, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট, যে কবে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা। ইনশাল্লাহ যখন ফলাফল প্রকাশিত হবে সেই পর্যন্ত এবং ভর্তি পরীক্ষার শেষ মেরিট পর্যন্ত আমি তোমাদের সাথেই থাকবো, আমি তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, যেন পরবর্তীতে আপডেট আমি দেওয়ার সাথে সাথেই, এই যে একটু আগে তোমার নিউজটা করেছে দশ মিনিট আগে, আমি দশ মিনিট পরেই তোমাদের নিউজটা আপডেট আমি জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এরকম আপডেট সবার আগে পেতে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, তাহলে তুমি সব আপডেটগুলো তাড়াতাড়ি পাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।